জীবাশ্ম জ্বালানি। কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাস জীবাশ্ম জ্বালানির উদাহরণ। প্রাগৈতিহাসিক কালে উদ্ভিদ ও জলাভূমির প্রাণীর প্রাকৃতিক বিপর্যয়ে কাদামাটির নিচে পড়ে যেত। কাদামাটির স্তর মৃত উদ্ভিদ ও প্রাণীদেহের বায়ুর উপস্থিতিজনিত ক্ষয়রোধ করে। ভূপ্রকৃতি ও জলবায়ুর পরিবর্তনে উদ্ভিদ ও প্রাণীদেহ জলাভূমি ও বালু স্তরের নিচে ছিদ্রবিহীন শিলাখণ্ডের দুটি স্তরের মাঝে আটকা পড়ে। উচ্চ তাপ ও চাপে বায়ুর অনুপস্থিতিতে উদ্ভিদ ও প্রাণীদেহ হাজার হাজার বছরে ক্ষয়প্রাপ্ত হয়ে জীবাশ্ম জ্বালানিতে পরিণত হয়। উদ্ভিদ দেহ মাটির নিচে পরিবর্তিত হয়ে কয়লায় রূপান্তরিত হয়। অপরদিকে জলাভূমির ক্ষুদ্র প্রাণীসত্তা একই প্রক্রিয়ায় তেল বা পেট্রোলিয়ামে পরিণত হয়। পরিবর্তন প্রক্রিয়া অব্যাহত থাকলে তেল বা পেট্রোলিয়ামের উপর গ্যাসীয় উপাদানে জমা হয়, যা প্রাকৃতিক গ্যাস নামে পরিচিত। কাজ। দৈনন্দিন জীবনে ব্যবহৃত জ্বালানির একটি তালিকা তৈরি করো। এগুলোকে জ্বালানি বলা হয় কেন? ব্যবহৃত জ্বালানিগুলোর মধ্যে কোনগুলো জীবাশ্ম জ্বালানি নয়? সকল জ্বালানির মূল উপাদান কার্বন ও কার্বন যৌগ। কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। কয়লা কার্বনের একটি রূপ। পেট্রোলিয়াম মূলত হাইড্রোকার্বনের মিশ্রণ, এতে হাইড্রোকার্বন ছাড়া কিছু জৈব যৌগ থাকে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। এছাড়াও প্রাকৃতিক গ্যাসে থাকে ইথেন, প্রোপেন, বিউটেন ও আইসোবিউটেন, পেন্টেন। কিন্তু বাংলাদেশে এ পর্যন্ত প্রাকৃতিক গ্যাসের 99.99% মিথেন। জ্বালানিকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে বা দহন করলে তাপশক্তি পাওয়া যায়। জ্বালানি ও অক্সিজেনের দহনে উৎপাদন ও শক্তি পাওয়া যায়। এই শক্তিকে বিভিন্ন কাজে, যেমন বিদ্যুৎ উৎপাদনে, মোটর ইঞ্জিন চালাতে, বিমান চালাতে, রান্নার কাজে, শিল্পের রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করতে ব্যবহার করা হয়।